আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বিষয়টি নিয়ে আলোচনা করব। আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। এই অধ্যায়টি করতে গেলে আমাদের তিনটা জিনিস অবশ্যই জানতে হবে। এক হচ্ছে অ্যালগোরিদম, দ্বিতীয় হচ্ছে flowchart, তৃতীয় হচ্ছে c program. আমাদের এই তিনটা টপিক অবশ্যই ভালোভাবে জানতে হবে। এক, অ্যালগোরিদম। এখন অ্যালগোরিদম কাকে বলে? ধাপে ধাপে কোনো একটি সমস্যা সমাধান করাকে অ্যালগোরিদম বলে। ধাপে ধাপে কোনো একটি সমস্যা সমাধান করাকে অ্যালগোরিদম বলে। flowchart, ফ্লোচার্টটি হচ্ছে অ্যালগোরিদমকে চিত্রের মাধ্যমে প্রকাশ করাকে flowchart বলে। আজ আমরা অ্যালগোরিদম এবং flowchart নিয়ে আলোচনা করব। তো আমরা অ্যালগোরিদম এবং flowchart নিয়ে আলোচনা করার আগে আমরা আজ একটি সিরিজ নিয়ে আলোচনা করব। এই সিরিজটি নিয়ে আলোচনা করা যাক। অর্থাৎ প্রথম মান ওয়ান টু থ্রি, এভাবে শেষ মান কত এন, শেষ মান কত এন। এটা একটি ধারা সিরিজ। এখন আমরা ওয়ান টু থ্রি অর্থাৎ শেষ মান হচ্ছে এন, এই ধারাটি নিয়ে আলোচনা করব। এই ধারাটির আমরা অ্যালগোরিদম অ্যালগোরিদম এবং flowchart নিয়ে আলোচনা করব। অ্যালগোরিদম নিয়ে আলোচনা করতে গেলে অথবা flowchart নিয়ে আলোচনা করতে হলে যে টপিকগুলো আমাদের ভালোভাবে জানতে হবে তা হচ্ছে প্রথম মান। এখানে জানতে হবে প্রথম মান, প্রথম মান। এই প্রথম মানকে আমরা আই বা এ দ্বারা প্রকাশ করি। আই সমান সমান হচ্ছে আই সমান সমান হচ্ছে এই যে প্রথম মান, এটা হচ্ছে প্রথম মান, দ্বিতীয় মান, তৃতীয় মান। আমাদের প্রথম মান কত? ওয়ান। এখানে হচ্ছে প্রথম মান, প্রথম মান হচ্ছে ওয়ান। তারপর আমাদের এই টোটাল যে সিরিজ তা হচ্ছে যোগফলের সিরিজ। এখানে জানতে হবে সাম, অর্থাৎ যোগফল সাম, সামের সূত্র, এখানে এটাকে বলে সূত্র। এই সূত্রটি প্রকাশ করা হয় সাম সমান সমান সাম প্লাস I, অথবা এটাকে এভাবেও লেখা যায় এস সমান সমান এস প্লাস I. এই জিনিসগুলো আমাদের প্রয়োজন হবে। তারপরে আমাদের আরেকটি জিনিস লাগবে, তা হচ্ছে হ্রাস বা বৃদ্ধি। হ্রাস বা বৃদ্ধি, হ্রাস বা বৃদ্ধি হচ্ছে আই সমান সমান I plus কত করে বৃদ্ধি পেয়েছে, ওয়ান টু থ্রি, এখানে এক করে বৃদ্ধি পেয়েছে, এর জন্য আই সমান সমান I plus one, I সমান সমান I plus one. এটাকে আবার অন্যভাবেও লেখা যায় I plus plus এভাবেও লেখা যায়, আবার I plus সমান সমান ওয়ান এভাবেও লেখা যায়। যদি ওয়ান করে বৃদ্ধি পায় আই সমান সমান হচ্ছে I plus one, অর্থাৎ এক করে বৃদ্ধি পেয়েছে, অথবা I plus plus মানে এক করে বৃদ্ধি পেয়েছে। আবার I plus কত করে বৃদ্ধি পেয়েছে, I plus সমান সমান হচ্ছে ওয়ান, এক করে বৃদ্ধি পেয়েছে। আর পর্যন্ত যাবে। এখানে এটাকে বলা হয় শর্ত। এই যে শর্ত, শর্ত হচ্ছে I less than equal N, I less than equal N, অর্থাৎ এন থেকে আই এর মানটা ছোট অথবা সমান। প্রোগ্রাম অথবা সি flowchart সি প্রোগ্রামের মধ্যে আমাদের এটাকে লিখতে হয় I less than equal N, এভাবে লিখতে হয়, এভাবে লিখতে হয় I less than equal কত এন। তো আমরা এটার অ্যালগরিদম করতে পারি। এখন আমরা ওয়ান টু থ্রি শেষ মান হচ্ছে এন, এটার অ্যালগরিদম করবো। অ্যালগরিদম কিভাবে করতে হয়, ধাপ ওয়ান, ধাপ ওয়ানের মধ্যে শুরু করতে হবে। শুরু করি প্রোগ্রাম, শুরু করি ধাপ টু। এই যে সিরিজটি অর্থাৎ শেষ মান কত আমরা জানি না, এই জন্য আমাদের শেষ মান এন এর মান ইনপুট হিসেবে গ্রহণ করি, এন এর মান গ্রহণ করি। ধাপ তিন ধরি এস সমান সমান জিরো, I সমান সমান হচ্ছে এই যে প্রথম মান, আই মানে কি এই যে প্রথম মান, আর এস মানে হচ্ছে যোগফল, অর্থাৎ সামেশন থেকে এস আনলাম, এস সমান সমান অলওয়েজই জিরো হবে, আই সমান হচ্ছে প্রথম মান। ধাপ চার, যদি ধাপ চারের মধ্যে হচ্ছে কন্ডিশন, অর্থাৎ এই যে ওয়ান, ওয়ানটা কত পর্যন্ত যাবে, যদি I less than equal N হয়, যদি I less than equal N হয়, অর্থাৎ এন থেকে যদি আই এর মানটা ছোট অথবা সমান হয়, তাহলে পাঁচ ও ছয় নং ধাপে যায়, অন্যথায় অর্থাৎ কন্ডিশনটা যদি মিথ্যা হয়, অন্যথায় পাঁচ ছয়ের পরবর্তী ধাপ কি সাত নং ধাপে যায়, সাত নং ধাপে। ধাপ পাঁচ, এটার মধ্যে ধাপ পাঁচের মধ্যে হলো সূত্র, সূত্রটা আমি কি বলছিলাম, এস সমান সমান এস প্লাস I, অর্থাৎ এস মানে হচ্ছে সামেশন, অর্থাৎ সাম সমান সমান সাম প্লাস I. ধাপ ছয়ের মধ্যে হচ্ছে তোমার হ্রাস বা বৃদ্ধি, ধাপ ছয় নং ধাপের মধ্যে কি হবে, কত করে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আই সমান সমান I plus one two three, অর্থাৎ এক করে বৃদ্ধি পেয়েছে। আই সমান সমান I plus one, এটাকে তুমি চাইলে এভাবেও লিখতে পারবে, I plus সমান সমান কত ওয়ান, বা I plus plus এভাবেও লিখতে পারবে, তোমার যা ইচ্ছা তাই লিখতে পারবে। আবার আই সমান I plus one এভাবেও লিখতে পারবে। ধাপ সাতের মধ্যে হচ্ছে এই যে যোগফলের সিরিজটা আমরা করলাম, এই যোগফলের সিরিজটা আমাদের প্রিন্ট করতে হবে। যোগফল প্রদর্শন করি, অর্থাৎ এস প্রদর্শন করি, প্রদর্শন করি।
ধাপ আট প্রোগ্রাম শেষ করি, প্রোগ্রাম শেষ করি। ধাপ আটের মধ্যে হচ্ছে আমাদের প্রোগ্রাম শেষ করি। আমি আবার এই অঙ্কটি তোমাদের পুনরায় বুঝিয়ে দিচ্ছি, তাহলে একটু সহজ হবে। ওয়ান টু থ্রি শেষ মান হচ্ছে আমাদের এন। এটা যদি আমরা ভালোভাবে যদি তোমরা একটি অ্যালগোরিদম শিখতে পারো তাহলে আশা করি অ্যালগোরিদমের মধ্যে কোনো সমস্যা থাকবে না। প্রত্যেকটা অ্যালগোরিদমই এক নিয়মে করতে হয়। ফার্স্টে তুমি ধাপ ওয়ানের মধ্যে প্রোগ্রাম শুরু করবা। এন এর মান শেষ মান যদি তোমার দেওয়া থাকে, অর্থাৎ এখানে যদি সত্তর আশি নব্বই দেওয়া থাকতো তাহলে এন এর মানটা আমরা গ্রহণ করতাম না, এই ধাপটা আমাদের দরকার ছিল না। এখন যেহেতু শেষ মান আমরা জানি না, এই জন্য কি করবা, এন এর মান গ্রহণ করি, ধরি এস সমান সমান জিরো, I সমান সমান কত ওয়ান। যদি I less than equal N হয় তাহলে পাঁচ ও ছয় নং ধাপে যায়, অন্যথায় সাত নং ধাপে যায়। আর ধাপ পাঁচের মধ্যে হচ্ছে এস সমান সমান এস প্লাস I, ধাপ ছয়ের মধ্যে হচ্ছে আই সমান সমান I plus one, ধাপ সাতের মধ্যে হচ্ছে এই যে এস, এস প্রদর্শন করি অথবা প্রিন্ট করি, এস প্রদর্শন করি অথবা প্রিন্ট করি, আর ধাপ আটের মধ্যে হচ্ছে শেষ করি। এটা হচ্ছে আমাদের ই ওয়ান টু থ্রি শেষ মান হচ্ছে এন, এটার অ্যালগোরিদম। এখন আমরা যদি এই মানটি পরিবর্তন করি তাহলে আমাদের অ্যালগোরিদমের কোনো পরিবর্তন হবে না, যে যে জায়গায় পরিবর্তন হবে তা আমরা বুঝিয়ে দিচ্ছি। তোরা এখন দিলাম টু ফোর সিক্স, আমাদের শেষ মান হচ্ছে এন। তাহলে এটার অ্যালগোরিদম করলে আমাদের কিভাবে করতে হবে, এই যে শুরু করি, শেষ মান যেহেতু জানা নেই এজন্য হচ্ছে এন এর মান গ্রহণ করি, ধরি এই জায়গার মধ্যে পরিবর্তন এস সমান সমান জিরো, I সমান সমান হচ্ছে প্রথম মান। এখন দেখো প্রথম মান এখানে কি ওয়ান নাকি টু, প্রথম মান হচ্ছে টু, এই জন্য এখানে প্রথম মান আমাদের টু দিতে হবে। প্রথম মান কত দিতে হবে, টু দিতে হবে। এখন ধাপ চারের মধ্যে যদি কন্ডিশন ঠিক থাকবে I less than equal N হয় তাহলে পাঁচ ও ছয় নং ধাপে যায়, অন্যথায় সাত নং ধাপে যায়, এখানে কোনো পরিবর্তন হবে না। তারপরে আসো সূত্রের দিকে, সূত্রের মধ্যে এস সমান সমান এস প্লাস I, এখানেও কোনো পরিবর্তন হবে না। তারপরে ধাপ ছয়ের মধ্যে হচ্ছে আই সমান সমান I plus, এখানে হচ্ছে হ্রাস বৃদ্ধি, এখন কত করে বৃদ্ধি পেয়েছে টু ফোর সিক্স, এখানে কিন্তু দুই করে বৃদ্ধি পেয়েছে, ফোর আর টু এর পার্থক্য হচ্ছে টু, সিক্স আর ফোর এর পার্থক্য হচ্ছে টু, অর্থাৎ দুই করে বৃদ্ধি পেয়েছে। এই জন্য আই সমান সমান হচ্ছে I plus কত করে বৃদ্ধি পেয়েছে, এই যে দুই করে বৃদ্ধি পেয়েছে। তারপরে আমাদের এস প্রদর্শন করি আর হচ্ছে প্রোগ্রাম শেষ করি, আমাদের এই ধারাটিও সম্পন্ন হলো। তারপরে যদি আমরা আরেকটি ধারা করি, অর্থাৎ এই যে two square four square six square শেষ মান হচ্ছে এন স্কোয়ার, এরকম যদি বর্গ আকারে থাকে তাহলে আমাদের অ্যালগোরিদমের মধ্যে কোনো পরিবর্তন হবে কিনা? হ্যাঁ, কিছুটা পরিবর্তন হবে। যে জায়গার মধ্যে পরিবর্তন করতে হবে তা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে প্রোগ্রাম শুরু করি, এন এর মান গ্রহণ করি, তারপর ধরি এস সমান সমান হচ্ছে জিরো, I সমান সমান হচ্ছে টু। এখানে কোনো কাজ হবে না। বা এই যে two, two square, four square, six square, N square, এখানে দেখবা তোমাদের পাওয়ারটা কি স্থির নাকি হইলো এই যে ভিত্তিগুলো স্থির? আমাদের কিন্তু পাওয়ারটা স্থির, যে যা স্থির থাকে তার কোনো কাজ করতে হয় না। এখন তোমরা ভাববা এটা নাই, হ্যাঁ নর্মাল সিরিজে অঙ্ক করবা, অর্থাৎ উপরের পাওয়ারগুলো নাই। তারপরে যদি I less than equal N হয় তাহলে পাঁচ ও ছয় নং ধাপে যায়, অন্যথায় সাত নং ধাপে যায়। এখানেও কোনো পরিবর্তন করতে হবে না। এখন আসো সূত্র, এস সমান সমান এস প্লাস I, এই জায়গার মধ্যে একটু পরিবর্তন করতে হবে। এস সমান সমান এস প্লাস I, তোমরা কিন্তু প্রত্যেকবার কিন্তু দেখো দুই করে বৃদ্ধি পেয়েছে, দুই কিন্তু এখানে টু স্কোয়ার টু স্কোয়ার করে বৃদ্ধি পেয়েছে, মানে পাওয়ার আকারে বৃদ্ধি পেয়েছে। এস সমান সমান এস প্লাস এই যে I square, S সমান সমান এস প্লাস I square, বা এটাকে এভাবেও লেখা যায় এস সমান সমান এস প্লাস I গুণ এই যে I, S সমান সমান এস প্লাস I গুণ আই। তারপরে হচ্ছে কত করে বৃদ্ধি পেয়েছে, আই সমান সমান I plus two, S প্রদর্শন করি, এই যে প্রোগ্রাম শেষ করি। এখানে আর কোনো পরিবর্তন নেই, শুধু পরিবর্তনটা হচ্ছে কোথায়, এই সূত্রের মধ্যে উপরে স্কোয়ার থাকার কারণে এখানে লেখা হয়েছে এস সমান সমান এস প্লাস I square বা এস সমান সমান এস প্লাস I গুণ আই। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। তো আমরা শেষ মানটি এতক্ষণ হচ্ছে আমরা অজানা মান দিয়ে আমরা অঙ্কটা করেছি। এখন যদি আমাদের শেষ মানটা দেওয়া থাকে, তাহলে যদি আমাদের শেষ মানটি দেওয়া থাকে তাহলে আমাদের অ্যালগরিদমের মধ্যে কি পরিবর্তন করতে হবে। এখন আসো ফাইভ টেন, শেষ মান হচ্ছে এইটটি, অর্থাৎ এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করেছি এখানে কিন্তু এস ছিল, অর্থাৎ প্রোগ্রাম এই যে ধারাটি আমরা কতবার পর্যন্ত আবর্তিত হবে, কতবার পর্যন্ত যাবে তা কিন্তু আমরা জানতাম না, কিন্তু এখন কিন্তু আমরা জানি কত পর্যন্ত যাবে, এই যে আশি পর্যন্ত যাবে, ফাইভ টেন, তারপরে শেষ মান কত এইটটি, আমাদের এইটটি পর্যন্ত যাবে। তাহলে এই অ্যালগরিদমটি করতে গেলে আমাদের কোথায় পরিবর্তন করতে হবে তা আমরা দেখাচ্ছি। এই যে শুরু করি, তারপর হচ্ছে এই যে এন এর মান গ্রহণ করি। এখন কি এটা লাগবে আমাদের? না, এটা কেন লাগবে না? এই যে শেষ মান কিন্তু তুমি জানো, শেষ মান জানার কারণে আমাদের এন এর মানটি গ্রহণ করার দরকার নেই। তাহলে এই ধারাটি আমাদের সম্পূর্ণ অফ থাকবে, এই এই, এই যে ধাপ, এই ধাপটি আমাদের দরকার নেই। আচ্ছা শুরু করি, এখন ধাপ তিন হয়ে যাবে কি ধাপ টু। এই যে ধরি এস সমান সমান হচ্ছে জিরো, I সমান সমান হচ্ছে প্রথম মান। এখন প্রথম মান আমাদের কত? ফাইভ। প্রথম মান কত? ফাইভ। তাহলে এখানে পরিবর্তন হয়ে এখানে হবে কি আই সমান সমান ফাইভ। আর এই যে ধাপ টু এর পরে হবে আমাদের ধাপ থ্রি, যদি I less than I less than equal কত এন নাকি আশি, অর্থাৎ এখানে কিন্তু শেষ মান আমাদের আশি, তাহলে এখানে আশি দিতে হবে। অর্থাৎ আশি থেকে আই এর মানটা ছোট অথবা সমান হয়, তাহলে এই যে তিনের পরে ধাপ এখানে আর পাঁচ হবে না, এখানে হবে চার ও পাঁচ নং ধাপে যায়, অন্যথায় ছয় নং ধাপে যায়, অন্যথায় কয় নং ধাপে যায়? ছয় নং ধাপে যায়। আর এই ধাপ পাঁচটা হয়ে যাবে ধাপ চার।
এস সমান সমান এস প্লাস I square, এখানে কি স্কোয়ার আছে? না, এখানে স্কোয়ার নেই, এই জন্য এখানে আর স্কোয়ার হবে না, ঠিক আছে? এখানে হবে কি এস সমান সমান এস প্লাস I, S সমান সমান এস প্লাস কি আই। তারপরে হচ্ছে ধাপ পাঁচ, আই সমান সমান I plus কত করে বৃদ্ধি পেয়েছে, ফাইভ থেকে টেনের পার্থক্য কিন্তু ফাইভ, তাহলে এখানে আই সমান সমান I plus five হবে, আই সমান সমান I plus five হবে। তারপরে আসো ধাপ সাত, এস প্রিন্ট করি অথবা এস প্রদর্শন করি, এস প্রদর্শন করি, ধাপ আট, এই যে প্রোগ্রাম শেষ করি। তাহলে আমাদের এখানে এই পরিবর্তনগুলো আসবে। এখন ধরো আমরা আরেকটি ধারা দেখি, দেখো ওয়ান থ্রি ফাইভ প্লাস শেষ মান হচ্ছে নাইনটি সেভেন, অর্থাৎ আমাদের কিন্তু এখানেও শেষ মানটা দেওয়া আছে কত পর্যন্ত আমাদের ধারাটি যাবে, আমাদের শেষ মান নাইনটি সেভেন, অর্থাৎ সাতানব্বই পর্যন্ত আমাদের ধারাটি যাবে। এখন শেষ মান তুমি জানার কারণে এখানে এই অ্যালগোরিদমের মধ্যে আমাদের কি পরিবর্তন করতে হবে বন্ধুরা, একটা জিনিস তোমরা খেয়াল করবে, এখানে কিন্তু আমরা একটা ধারা একটা অ্যালগোরিদম যদি ভালোভাবে শিখি তাহলে কিন্তু প্রত্যেকটাতেই প্রত্যেকগুলো ডায়লগ ঠিক আছে, শুধু পার্থক্য হচ্ছে প্রথম মান, এই সূত্র আর হচ্ছে হ্রাস বৃদ্ধি, বাকিগুলো কিন্তু ঠিক আছে, অথবা হলো কন্ডিশনটা পরিবর্তন হচ্ছে। তাহলে ভালোভাবে একটা শিখলে আশা করি তোমরা অ্যালগোরিদমে আর কোনো সমস্যা হবে না। এই যে আমরা এটার যদি অ্যালগোরিদম করি তাহলে প্রোগ্রাম শুরু করবা, ধরি এস সমান সমান জিরো, I সমান সমান প্রথম মান, এখানে প্রথম মানটা কত, প্রথম মানটা হচ্ছে তোমার ওয়ান, এখানে প্রথম মান তোমার ওয়ান দিতে হবে, প্রথম মান হচ্ছে ওয়ান। তারপরে ধাপ থ্রি, যদি I less than equal শেষ মান আমাদের কত নাইনটি সেভেন, এখানে দিতে হবে কত নাইনটি সেভেন, এই যে নাইনটি সেভেন হয়, নাইনটি সেভেন হয় তাহলে চার ও পাঁচ নং ধাপে যাই, অন্যথায় ছয় নং ধাপে যাই। আর সূত্র হচ্ছে এস সমান সমান এস প্লাস I, আর ধাপ পাঁচের মধ্যে হচ্ছে আই সমান সমান কত করে বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে কিন্তু দুই করে, এই জন্য আই সমান সমান I plus two, I সমান সমান I plus two, S প্রদর্শন করি, প্রোগ্রাম শেষ করি। এখন আমরা যদি এখানে আমরা যদি এখানে বর্গ দিয়ে দিই I square, অর্থাৎ one square, three square, five square, ninety seven square, এরকম যদি হয় তাহলে আমাদের পরিবর্তন কোথায় করতে হবে? আমরা একটু আগেও বলেছিলাম যদি আমাদের বর্গ আকারে কোনো ধারা দেওয়া থাকে তাহলে শুধু সূত্রের মধ্যে আমাদের পরিবর্তন করতে হয়, আর কোনো জায়গায় পরিবর্তন করতে হয় না। তাহলে এস সমান সমান এস প্লাস I square বা এস সমান সমান I plus S সমান সমান এস প্লাস I গুণ আই, হ্যাঁ, তাহলে ধাপগুলো এই ধাপগুলো ঠিক থাকবে, শুধু আমাদের পরিবর্তন হবে কি সূত্র। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা কেউ বুঝতে অপারগ হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবা। ধন্যবাদ। এখন আমরা আসি পরবর্তী যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আমাদের flowchart, অর্থাৎ অ্যালগরিদমকে চিত্রের মাধ্যমে প্রকাশ করাকে flowchart বলে।
তুমি যখন একটি অ্যালগরিদম করবা, অ্যালগরিদমকে flowchart করতে গেলে আমাদের কতগুলো সাংকেতিক চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে হয়। যেমন অ্যালগরিদমের মধ্যে ছিল শুরু করি অথবা শেষ করি, ইনপুট হিসাবে এর মান গ্রহণ করি, আউটপুট করি, সূত্র, আনুষঙ্গিক অনেকগুলো কাজ, এই জিনিসগুলোকে আমাদের চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হয়। এখন এই চিত্রগুলোর কতগুলো সাংকেতিক চিহ্ন আছে, এই চিহ্নগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আমাদের এই যে শুরু বা শেষ, এই যে এটা আমাদের যে শুরু বা শেষ, শুরু বা শেষের জন্য আমাদের এটা ব্যবহার করতে হয়। তারপরে ইনপুট হিসেবে কোনো মান গ্রহণ করো, আবার হচ্ছে যে প্রদর্শন করো অর্থাৎ প্রিন্ট করো, তার জন্য আমাদের সামান্তরিকটি ইউজ করতে হবে। এই যে এই প্রতীকটি ইউজ করতে হবে। এটা হচ্ছে তোমার ইনপুট এবং আউটপুটের জন্য, ইনপুট বা ইনপুট বা আউটপুটের জন্য এই প্রতীকটি তুমি ইউজ করবা। তারপরে যাবতীয় সূত্র এবং সূত্রকে সাহায্য করে এরকম যাবতীয় জিনিসের জন্য তোমার এই যে আয়তলেখ অথবা আয়তক্ষেত্রটি ইউজ হবে। এটাকে বলা হয় প্রক্রিয়াকরণ। এটাকে কি বলা হয়? প্রক্রিয়াকরণ। তারপরে তোমার কন্ডিশন বা শর্তের জন্য অর্থাৎ সিদ্ধান্ত প্রতীক ইউজ করতে হবে। সিদ্ধান্ত প্রতীক ইউজ করবে, এটাকে বলা হয় সিদ্ধান্ত প্রতীক, সিদ্ধান্ত প্রতীক। তারপরে আসো তোমার এই যে এটাকে বলা হয় সংযোগ, এটাকে কি বলা হয়? সংযোগ। আর এই তীর চিহ্নগুলো হচ্ছে প্রবাহের দিক, কোন দিকে যাচ্ছে এটাকে কি বলা হয়? প্রবাহের দিক। আমি আমি আবারও একটু রিভিউ করছি। এই যে আমাদের শুরু বা শেষ করার জন্য আমাদের এই এই চিহ্নটি ব্যবহার করতে হবে। তারপর ইনপুট বা আউটপুটের জন্য আমাদের এই সামান্তরিকটি অর্থাৎ আমাদের এটা ব্যবহার করতে হবে ইনপুট বা আউটপুটের জন্য। তারপর প্রক্রিয়াকরণ, যাবতীয় সূত্র অর্থাৎ যার জন্য তুমি অঙ্কটা করছো এবং অঙ্ককে সাহায্য করার জন্য যা যা দরকার তা হচ্ছে প্রক্রিয়াকরণ, আয়তলেখটা ইউজ করতে হবে। যত প্রকার শর্ত অর্থাৎ কন্ডিশন থাকে তার জন্য এই সিদ্ধান্ত প্রতীক ইউজ করতে হবে। সংযোগের জন্য এটি আর প্রবাহের দিকের জন্য এটি। এখন আমরা একটি flowchart করে আসি, তাহলে তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। আমরা ওয়ান টু থ্রি শেষ মান হচ্ছে আমাদের এন। এই যে ধারা এর আমরা flowchart করবো। এর কি করবো আমরা? flowchart করব। এর flowchart যদি আমরা করি তাহলে আমরা flowchart কিভাবে করব? আমরা জানি ফ্লোচার্টের জন্য ফার্স্টে আমাদের শুরু করতে হয়। শুরুর জন্য আমাদের এই চিহ্নটি ব্যবহার করতে হবে। এটাকে আমরা লিখতে পারি স্টার্ট, শুরু করি। তারপর হচ্ছে আমাদের এই যে দেখো আমাদের শেষ মান কি আমরা জানি না, শেষ মান আমরা জানি না, এই জন্য হচ্ছে ইনপুট হিসাবে শেষ মান তুমি অবশ্যই গ্রহণ করবা। তা আমরা ইনপুট এবং আউটপুটের জন্য এই চিহ্নটি আমরা জানি। এখন লেখো ইনপুট, এই যে এন, ইনপুট কত এন। তারপরে আসো আমরা তিন নং ধাপের মধ্যে কি লিখি, ধরি এস সমান সমান জিরো, I সমান সমান হচ্ছে এই যে প্রথম মান। এখন এটা তো সূত্রকে সাহায্য করেছি, এই জন্য তুমি প্রক্রিয়াকরণ লিখবা, প্রক্রিয়াকরণের চিহ্নটি যেমন এস ইউ এম সাম সমান সমান জিরো অথবা তুমি এবং আই সমান সমান হচ্ছে প্রথম মান, আই সমান সমান কি প্রথম মান, সাম সমান সমান জিরো, I সমান সমান আমাদের প্রথম মান। এখন প্রথম মান আমাদের কত, প্রথম মান হচ্ছে ওয়ান, প্রথম মান কত ওয়ান, সাম সমান সমান জিরো, I সমান সমান হচ্ছে প্রথম মান ওয়ান। তারপরে অবশ্যই তুমি একটি কানেক্টর দিবা অর্থাৎ সংযোগ চিহ্ন দিবা। তারপরে আমাদের ধাপ চারের মধ্যে কি ছিল, ধাপ চারের মধ্যে ছিল শর্ত। এখন শর্তের জন্য আমরা জানি সিদ্ধান্ত প্রতীক ইউজ করতে হয়। ধাপ চারের মধ্যে আমাদের অবশ্যই সিদ্ধান্ত প্রতীক তুমি ইউজ করতে হবে। I less than equal শেষ মান কত ছিল, এই যে এন ছিল। এখন এন থেকে আই এর মানটা ছোট অথবা সমান, এই কন্ডিশনটা যদি সত্য হয় অর্থাৎ ইয়েস হয়, তাহলে অবশ্যই তুমি সূত্রটি লিখবা। সূত্রটি তো অবশ্যই সূত্র তোমার প্রক্রিয়াকরণের ঘরে লিখতে হবে, এস সমান সমান এস প্লাস I, S সমান সমান এস প্লাস I. তারপরে আমাদের কি, তারপরে আমাদের হচ্ছে ধাপ ছয়, ধাপ ছয়ের মধ্যে আমাদের কি ছিল হ্রাস বৃদ্ধি, আই সমান সমান এখানে বৃদ্ধি পেয়েছে ওয়ান টু থ্রি এইভাবে বৃদ্ধি পেয়েছে, আই সমান সমান I plus কত করে বৃদ্ধি পেয়েছে, ওয়ান করে বৃদ্ধি পেয়েছে। এখন যতক্ষণ পর্যন্ত আমাদের এন থেকে আই এর মানটা ছোট অথবা সমান থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের লুপটি আবর্তিত হবে, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত আমাদের লুপটি চলবে। এখন এই যে এটা এই সংযোগ চিহ্নের ভিতরে যাবে অর্থাৎ কানেক্টরের ভিতরে যাবে যতক্ষণ পর্যন্ত কন্ডিশনটা সত্য থাকে। যদি না হয় অর্থাৎ যদি কন্ডিশনটা মিথ্যা হয় কোনো কারণে, নো হয়, অর্থাৎ এন থেকে যদি আই এর মানটা কোনো কারণে বড় হয় তাহলে তোমার অঙ্কটি এখানেই শেষ, অর্থাৎ তুমি প্রিন্ট করবা। প্রিন্ট এবং ইনপুট, ইনপুট এবং আউটপুটের জন্য আমাদের সামান্তরিক এটা ইউজ করতে হবে। এই যে প্রিন্ট, আমাদের কি প্রিন্ট অবশ্যই এই যে যোগফল সাম আমরা প্রিন্ট করি, তারপরে আমাদের প্রোগ্রাম শেষ করি, এই যে ইন্ট। এইভাবেই আমাদের অঙ্কটি করতে হয় বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকটি অঙ্ক তোমাদের বোঝাচ্ছি, তাহলে তোমরা আশা করি আরো সহজে বুঝতে পারবা। এখন বন্ধুরা আমি আরেকটি flowchart তোমাদের বোঝাচ্ছি, তাহলে তোমাদের কাছে আরো সহজ হবে। এখন ধরো এখানে টু ফোর সিক্স, শেষ মান হচ্ছে আমাদের এন, শেষ মান আমাদের কি এন। এটার যদি আমরা flowchart করি তাহলে আমরা কিভাবে করব, দেখো আমাদের দুই চার ছয় শেষ মান কত এন, অর্থাৎ এন পর্যন্ত যাবে। এন এর মানটি কত আমরা কিন্তু জানি না, অর্থাৎ এন সংখ্যক বার এই ধারাটি আবর্তিত হবে। এটার flowchart যদি করো তাহলে এই যে স্টার্ট এটা ঠিক থাকবে, শুরু করি, শেষ মান জানা নেই, এই জন্য ইনপুট হিসাবে এন এর মান গ্রহণ করি, এটাও ঠিক থাকবে।
তারপর ধাপ তিনের মধ্যে সাম সমান সমান জিরো, এটা ঠিক থাকবে। আই সমান সমান, এই যে আই সমান সমান কত, আই সমান সমান হচ্ছে প্রথম মান। এখন প্রথম মান কত, প্রথম মান হচ্ছে টু, এখানে তুমি টু দিবা, প্রথম মান হচ্ছে টু। তারপরে অবশ্যই তুমি একটি সংযোগ চিহ্ন দিবা। তারপরে আমাদের কন্ডিশন আসবে, কন্ডিশনের ভিতরে সিদ্ধান্ত প্রতীক I less than equal N, অর্থাৎ শেষ মান যেহেতু এন তাহলে কন্ডিশনও ঠিক থাকবে। এটা যদি সত্য হয় তাহলে আমাদের সূত্রের ভিতরে আসবে, সূত্র এস সমান সমান এস প্লাস I, সূত্র ঠিক আছে। তারপরে আমাদের কি হবে, আমাদের হ্রাস বৃদ্ধি আই সমান সমান I plus one, অর্থাৎ এখানে কি ওয়ান করে বৃদ্ধি পেয়েছে না টু করে বৃদ্ধি পেয়েছে, তাহলে এই জায়গার মধ্যে একটু পরিবর্তন করতে হবে। আই সমান সমান I plus two, অর্থাৎ আমাদের এখানে দুই করে বৃদ্ধি পেয়েছে। আর কন্ডিশনটা যদি না হয়, কন্ডিশনটা যদি না হয় তাহলে অবশ্যই তুমি প্রিন্ট করে দিবা এস, তারপরে ইন করবা। হ্যাঁ, আমাদের অঙ্ক শেষ। অর্থাৎ আমরা বুঝলাম একটি flowchart যদি তুমি ভালোভাবে শিখো তাহলে প্রত্যেকটি flowchart আশা করি তোমরা পারবা। তো এই flowchart টি তোমরা ভালোভাবে আয়ত্ত করে নিবা, তাহলে প্রত্যেকটা কোন জায়গায় পরিবর্তন আমি শুধু দেখিয়ে দিচ্ছি, তোমরা আশা করি পারবা। তারপরে আসো এই যে two square, four square, six square, N square, যদি এরকম হয় অর্থাৎ উপরে যদি পাওয়ার দেওয়া থাকে তাহলে কোথায় পরিবর্তন হবে। বন্ধুরা একটা জিনিস খেয়াল করো, আমি তোমাদেরকে অ্যালগোরিদম করার সময় বলছিলাম যখন তোমরা বর্গের সিরিজ করবা তাহলে আমাদের বর্গ নিয়ে অর্থাৎ উপরের পাওয়ার নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আমাদের সম্পূর্ণ flowchart টি আগের মতো করতে হবে, শুধু পরিবর্তন কোথায় হবে সূত্রের মধ্যে, বাকিগুলো ঠিক থাকবে, সব নিয়ম ঠিক থাকবে, পরিবর্তন করতে হবে কোথায় সূত্রের মধ্যে। এখন আসো সূত্র এস সমান সমান এস প্লাস I, আসলে কি এটা আই আকারে আছে নাকি স্কোয়ার আকারে আছে? এটা স্কোয়ার আকারে আছে। তো বন্ধুরা তোমরা যদি এটা না দিয়ে তোমরা এস সমান সমান S plus I into I এটাও দিতে পারো। অর্থাৎ আমরা কিন্তু এই যে এক্স স্কোয়ার সমান সমান কি জানি, এক্স ইন্টু এক্স জানি না, X into X, X into X এর পরিবর্তে কিন্তু দুইটার জন্য আমরা এক্স স্কোয়ার লিখতে পারি। এখানে আমরা সেম জিনিসটাই লিখতে পারি, এস সমান সমান এস প্লাস I square, এটাকে আমরা এভাবে লিখতে পারি এস সমান সমান I into I. কিন্তু এখন এই যে এই ক্রস এই গুণটি প্রোগ্রাম বোঝে না, এই জন্য হচ্ছে তুমি স্টার হিসাবে দিয়ে রাখবা এস সমান সমান S plus I into I. আশা করি বুঝতে পেরেছো। তারপরে আমাদের এখন বৃদ্ধি পেয়েছে দুই করে, যদি এটা ইয়েস হয় তাহলে তুমি এই লুপটি চলতে থাকবে, আর যদি নো হয় তাহলে প্রিন্ট এস করবা, তাহলে শেষ করবা। এখন আমাদের শেষ মানটি যদি এই যে এখানে আমরা দেখো শেষ মানটি যদি আমাদের দেওয়া থাকে, এখন তো আমরা শেষ মানটি জানতাম না, এখন যদি শেষ মানটি দেওয়া থাকে তাহলে কি করবা, ধরো এখানে ছিল হচ্ছে তোমার এইটটি স্কোয়ার, যদি এরকম ছিল শেষ মান যদি তোমার দেওয়া থাকে two square four square six square এই যে এইটটি স্কোয়ার, অর্থাৎ শেষ মানটি কিন্তু তুমি জানো, যদি শেষ মানটি তুমি জানো এইটটি স্কোয়ার, তাহলে তুমি যদি চাও ইনপুট এন সমান সমান এইটটি এটা লিখতে পারবা। আবার তুমি যদি চাও যে না আমি শেষ মান যেহেতু জানি মানে আমরা আলাদা ঝামেলার মধ্যে যাব না, তাহলে তোমরা এই যে ধাপ এই ধাপটি তোমরা না দিবা, কোনো সমস্যা নেই, এই ধাপটি না দিয়ে তোমরা অঙ্ক করবা, যেহেতু দেওয়া আছে মান তো আমাদের এই শেষ মান এভাবে হবে আর কি।
অর্থাৎ প্রথম তুমি শুরু করবা, তারপরে যেহেতু শেষ মান জানো এন এর মান গ্রহণ করার দরকার নেই। তারপরে দ্বিতীয় ধাপের মধ্যে সাম সমান সমান জিরো, I সমান সমান হচ্ছে প্রথম মান, প্রথম মান কত? এই যে টু স্কোয়ার। আমরা জানি পাওয়ারের কোনো কাজ করতে হয় না, পাওয়ারের কাজ করতে হয় সূত্রের মধ্যে। তাহলে এস আই সমান সমান হচ্ছে টু। তারপরে হচ্ছে আমাদের কন্ডিশন, কন্ডিশনটা কি? I less than equal, শেষ মান যেহেতু আশি, তাহলে এখানে তুমি অবশ্যই আশি দিতে হবে, শেষ মান আশি তুমি দিলা। এখন I less than equal eighty, এখন এটা যদি কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে তোমার এস সমান সমান S plus I into I, কেন ইন্টু দিলাম? এই যে স্কোয়ার আছে এই জন্য। তারপরে আমাদের সূত্র কত করে, হ্যাঁ তারপরে হ্রাস বৃদ্ধি কত করে বৃদ্ধি পেয়েছে, আই সমান সমান I plus two করে বৃদ্ধি পেয়েছে। এটা যতক্ষণ পর্যন্ত সত্য থাকে, অর্থাৎ আশি থেকে যদি আই এর মানটা ছোট অথবা সমান হয় তাহলে এই লুপটি আবার আবর্তিত হবে। আবার এটা যদি নো হয়, কন্ডিশন যদি কোনো কারণে মিথ্যা হয় তাহলে প্রিন্ট এস করবা, ইন করবা। প্রোগ্রাম ঠিক আছে, সরি এই flowchart টি একই নিয়মে যাবে, এই flowchart টি এই নিয়মে যাবে। তো তোমরা একটি flowchart ভালোভাবে শিখলে আশা করি তোমরা পারবা। হ্যাঁ, যদি তোমাদের flowchart বুঝতে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর তোমরা যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।